السلام عليكم ورحمه الله السلام عليكم ورحمه الله ان رقم سني الحمد لله الحمد لله رب العالمين والصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه واهل بيته اجمعين বীর চট্টলার এই বন্দরনগরীর উপকণ্ঠে আসন্ন নির্বাচনকে সামনে রেখে এখানকার চারটি আসন এবং পার্শ্ববর্তী খাগড়াচুড়ি আসনের প্রার্থীদের সমর্থনে গণভোটের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামাত ইসলামীর আমির জনাব নজরুল ইসলাম মঞ্চে বসা বাংলাদেশ জামায়াত ইসলামী এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল এগারো দলীয় নির্বাচনী পক্ষের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ বীর চট্টলার ভাই ও বোনেরা শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যোদ্ধাবৃন্দ প্রশাসনের সম্মানিত সদস্যবৃন্দ এবং আমার সাংবাদিক বন্ধুগণ আজকে সকাল থেকে শুরু করে এই অঞ্চলে আপনাদের সামনে এটি আমার পঞ্চমবার হাজির হওয়া আমরা মহেশকালী থেকে শুরু করে এখানে এসে ঠেকেছি দুটি কথা বলে ইনশাআল্লাহ আপনাদের উপরে কিছু আমানত রেখে এখান থেকে আমি আপাতত আজকের মতো বিদায় নিতে চাই এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটির পাহারা দারি করা আমাদের মাটিও ইনশাআল্লাহ আমরা কাগজ দেব না জুলাই যোদ্ধারা বলেছিল জীবন দিব জুলাই দিব না আমরা তাদের সাথে সুর মিলিয়ে বলতেছি জীবন দিব মাটি দেব না কোনো আধিপত্যবাদ আর বাংলাদেশে মানা হবে না বাংলাদেশ স্বাধীন দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাল্লাহ আমাদের যুব সমাজ তারা প্রমাণ করেছে দেশের যে কোনো মর্যাদা রক্ষার জন্য বুক চিতিয়ে লড়াই করতে তার সর্বদা প্রস্তুত চট্টগ্রাম মহানগরী শুধুমাত্র বন্দরনগরী নয় শুধুমাত্র বাণিজ্যিক রাজধানী নয় এটি এক সুদীর্ঘ সংগ্রামী ইতিহাস আর প্রতিরোধের রাজধানী বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন উই রিবর তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম জেয়ার হাতে সামনে নিয়ে গিয়েছিলেন আপনাদেরকে এই গর্বিত আপনারাই সূচনা করেছিলেন কেন তিনি আজকে আক্ষেপ করে বলেন আমি আমি দল আমি ছিলাম দ্বিতীয় সাহেবের পরে তিনি এখন বলেন আমি এখন বিএনপিতে নাই আমি থাকতে পারি না কারণ এটি জিয়াউর রহমান সাহেবের বিএনপি নয় তিনি বলেন এটি বেগম জিয়ারও বিএনপি নয় তিনি আরেকটি কথা বলেন সেটা আমি বলতে চাই না তার মুখ থেকে আপনারা শুনে নেবেন সম্মানিত ভাইরা আমরা তো সকলেই মুজলুম ছিলাম পনেরো বছর আমরা একটু বেশি আমাদের উপর তাণ্ডব শুরু হয়েছিল দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর বইটার তাণ্ডব চালিয়ে জিরো প্রকাশ্য দিবালুকে আমাদের ছয়জন ভাইকে বাইকে খুন করা হয়েছিল খুনের রাজনীতির এখানে সূচনা পিছনের দরজা দিয়ে এসে আওয়ামী লীগ তারপরে যা করেছে তার সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা তাদের পাওনা এক অংশ পেয়ে গেছে এখন বাংলাদেশ মুক্ত হয়েছে আপনারা কি চান যে বাংলাদেশ পুরাপুরি মুক্তি পাক আপনারা কি চান যে এটা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে মর্যাদার সাথে মাথা উঁচু করে দাঁড়ান যদি তাই চান তাহলে ফেসিবাদী খাসলতের যারা এদেরকে চিরতরে লাল কার্ড দেখাতে হবে আফসোস সবচেয়েতে নির্যাতিত দল জামাতে ইসলামী ধৈর্য ধরল দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে সাহায্য করল শহীদ পরিবারগুলোর কাছে দৌড়ে গিয়ে হাজির হলো আহত পঙ্গুদের পাশে গিয়ে সান্তনা বন্যা কবলিত মানুষের পাশে গিয়ে দাঁড়ালো আর সেই জায়গায় এক দল চাঁদাবাজিতে ঝাঁপাইয়ে পড়ল আমি পার্সোনালি মি পার্সোনালি তাদের এখানকার শীর্ষ নেতাদেরকে নিয়ে বসে হাতে ধরে বলেছে দুহাই আল্লাহর আমরা সবাই মজলুম ছিলাম মেহরবানি করে এখন জালেম হবেন না মানুষকে কষ্ট দিবেন না চাঁদাবাজি বন্ধ করুন অমুক আলম তমুক আলমের সাম্রাজ্যের পাহাড় বন্ধ করুন এখানে ওখানে বিভিন্ন জায়গার দখলদারি শুরু হয়ে গেল এই দখলদারি করতে গিয়ে নিজেদের দুইশ চৌত্রিশ জন মানুষকে নিজেরাই মেরে ফেলল এরা বাংলাদেশকে কি দিবে সালে যে দিয়েছিল আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে আজকে একই বার্তা দিচ্ছে এই দলটি সেই দলের নেতাদেরকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তারা শান্তির পথে মানুষকে সম্মান মানুষকে ভালোবাসার পথে তারা আসছেন না এখন তারা লেগেছেন আমাদের পিছনে আমাদের মা বোনদের পিছনে এখানে একজন বোন বলে গেছে তাদের কিছু বৈশিষ্ট্যের কথা তারা মা বোনদের গায়ে হাত দেয় তারা হুমকি দেয় কাপড় কুলে ফেলবে এরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই এরা যদি মায়ের পেট থেকে জন্ম নিয়ে থাকে তাহলে এদেরকে অনুরোধ করব প্রথম তোমার মাকে সম্মান করো তুমি যদি তোমার মাকে সম্মান করতে জানো তাহলে গোটা বাংলাদেশ এবং বিশ্বের সমস্ত মাকে তুমি সম্মান করতে পারবা আর তোমার যদি সেই পারিবারিক শিক্ষা না থাকে তাইলে তুমি মানুষ নও এটি আমার কথা নয় এটি আল্লাহর কালামের কথা কালান আদাল এরা চাই পায়া জন্তুর মতো বরঞ্চ তার চেয়ে নিকৃষ্ট আমি কেন এর প্রতিবাদ করি এখন আমার আইডি হ্যাক করে আমার নামে এত জঘন্য একটা বিষয় চালিয়ে দেওয়া হয়েছে এখন বলবেন যে আপনার এই খাই লোকে ঠাকুর কেড়ে ওই কলায় অর্ধেক কামড় দিয়ে বলে আমি কলা খাই না হ্যাক করেছে হ্যাকার তাও আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আবিষ্কার হয়ে গেছে কারা করেছে এখন ওদের পিছনে কোন কালো হাত আছে সেটাও আমরা আবিষ্কার করব ইনশাল্লাহ এখন কার কথা বলবো লাল বৈশাবের কথা বলবো না কালো বৈশাবের কথা বলবো পৌষ মাসে পিতা খাওয়ার জন্য বসেছেন দুই ব্যয় পাশাপাশি ছেলে শ্বশুর মেয়ের শ্বশুর পৌষ মাস মিষ্টি মিষ্টি রোদ উঠেছে তাই একজন হঠাৎ করে বাড়ির মালিক যে দাগ দিছে লাল ভাই একটু আসেন তো লাল ভাই সাহেব আসে বলে যে একটু শরীফ হন শরীফ হয়েছে এখন আরেক ব্যয় যিনি এসেছেন তিনি হা করে লাল ভাই সাহেবের দিকে আছে খাওয়া দাওয়া বলে গেছে। উনি আর খাই নাই ওই পাড়াপসি লুকটা চলে যাওয়ার পরে বাড়ির মালিক জিজ্ঞেস করলে ব্যয় সাহেব কি হলো আমার একজন লোককে ডেকে এখানে আত্মীয়কে ডেকে আপনার সাথে খাইতে বসাইলাম আপনি খাওয়া বন্ধ করে দিলেন ওই যে আপনি যখন তার লাল সাহ বলে ডাকলেন সে যখন এখানে আসলো তার চেহারা দেখে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করে বললাম ইনি যদি লাল হন তাইলে এই এলাকার কালো ভাইসাবের হালত কি এখন কিছু লোক তারা এখন নিজেকে লাল সাহাব হিসাবে উপস্থাপন করতে চায় আমি মাফ করবেন আমি মানুষের গায়ের রং নিয়ে কথা বলছি না আমি খাসলত নিয়ে কথা বলছি এই দুই দিন আগেও গাজীপুরে একজন ফ্যাশন ডিজাইনারকে চাঁদা চাইতে গেছিল চাঁদা দেয় নাই মেরে ফেলছি এরা আবার বড় গলায় কথা বলে এরা যখন একসময় ক্ষমতায় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি হলের নাম নেব না ওগুলো সব আমাদের টুকরা মেয়ে সেখানে ঢুকে ওরা কি করেছিল আপনারা সবাই জানেন এখনো কি করে সব জানেন আর আমার নামে চালাই দিছে অসুবিধা নাই আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কেউ যদি কারো নামে বানাওয়ট কোনো মিথ্যাচার করে কোনো অপবাদ দেয় আল্লাহ তার মাথার উপরে লানত হিসাবে এটাকে ফেরত দেবেন মহান আল্লাহ সাক্ষী এই ধরনের নোংরা কথা তো দূরের কথা এ ধরনের নোংরা চিন্তা আমরা জীবনেও করি নাই আমাদের মা বাপ এই শিক্ষা আমাদেরকে দেন নাই এখন বলবেন এখন হয়তো আপনারা বলবেন যে মাঘ মাসে মাথা এত গরম হইল কেন এটা তো চৈত্র মাসে গরম হওয়ার কথা মাঘ মাসে গরম হয়েছে কি কারণে জানেন জুলাই যোদ্ধাদেরকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল জুলাইকে যারা স্বীকৃতি দেয়নি সেই তরুণ সমাজ ইতিমধ্যে জাতিকে একটা বার্তা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই তরুণ ছাত্র সমাজ জানিয়ে দিয়েছে যে তারা চাঁদাবাজ দুর্নীতিবাজ মামলাবাজ স্ট্যান্ড দখলকারী এবং নারীদের ইজ্জত হরণকারী এদেরকে তারা লাল কার্ড দেখিয়ে দিয়েছে এরপরে নির্বাচন গুলো ঠেকিয়ে দেওয়া হয়েছে ভয়ে যেখানেই হচ্ছে সেখানেই দুর্গের পতন না জনজোয়ার এইভাবে আটকানো যাবে না তাদের মাথা গরম হয়েছে আজকে মায়েরা তাদের ইজ্জতের ওয়ারেন্টি হিসাবে তারা মনে করে আমরা যারা এগারো দল এখানেই তারা নিরাপদ তা তো আমার নয় আমার মায়েদের এখন মায়েরাই কথা বলে কেন এইটা তাদের দোষ যারে দেখতে নারী তার চলন বাঁকা এখন মায়ের গায়ে হাত তুলে আবার আইসা বলে যে একটা ফ্যামিলি কার্ড নাও এক হাতে ফ্যামিলি কার্ড আর এক হাতে মায়ের গায়ে হাত রাগ তোদের ফ্যামিলি কার্ড আমার মায়ের মর্যাদার চাইতে ওই ফ্যামিলি কার্ড নাসি এর দুই পয়সার কোন গুরুত্ব নাই আগে আমার মায়ের মর্যাদা তারপরে তোদের ফ্যামিলি কার্ড আমরা জাতিকে আলহামদুলিল্লাহ গর্বিত জাতি হিসাবে গড়ে তুলতে চাই কারো কার্ডের ধার এই জাতি ধারবে না ইনশাল্লাহ যে যুব সমাজ লড়াই করেছিল তাদের দাবি একটাই ছিল উই ওয়ান্ট জাস্টিস আমরা সমাজের সব ক্ষেত্রে আমাদের ন্যায্যটা চাই জাতির সমস্ত নাগরিকদের ন্যায্যটা চাই এই ন্যায্য দিতে যারা অস্বীকার করেছিল তাদেরকে খালি হাতে মোকাবেলা করে দুনিয়া থেকে দেশ থেকে বিদায় করে দিয়েছে সেই মায়ের সন্তানদেরকে ভয় দেখাইয়া আমাদের মায়ের গায়ে আগুন আপ দিচ্ছ আগুন জ্বলে উঠবে আগুন এই আগুন কেউ নিবাতে পারবে না অপবাদ দিয়ে আমাদেরকে ঠেকাতে পারবে না বয় বৃতি দেখিয়ে আমাদের স্তব্ধ করতে পারব না আলটিমেট মঞ্জিলে না যাওয়া পর্যন্ত ইনশাল আমাদের মঞ্জিল হচ্ছে নিয়ায় ইনসাফের ভিত্তিতে আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে এই বাংলাদেশকে এই যুব সমাজ কারো কাছে গিয়ে ভিক্ষা চায় নাই দাবি জানায় নাই আমাদেরকে বেকার বাতা দিবা কিনা তারা বলেছে আমাদের হাতে কাজ দাও কাজ করতে চাই দেশ করতে চাই আমরা কথা দিচ্ছি যুব সমাজ আমরা ওই বেকার বাতা দিয়ে তোমাদেরকে অসম্মানিত করব না তোমাদেরকে শিক্ষা প্রশিক্ষণ দিয়ে তোমাদের হাতকে কারিগর গড়ার কারিগর হিসাবে গড়ে তুলবো ইনশাল্লাহ এরপরে বলবো তোমার কাজটা তুমি নাও আমার দেশটা আমাকে গড়ে দাও আমরা বাংলাদেশ নামের একটা উড়োজাহাজের পথপিটে ক্যাপ্টেন হিসাবে এই যুব সমাজকে বসিয়ে দিতে চাই সেই উড়োজাহাজের প্যাসেঞ্জার সিটে আমরা বসে থাকতে চাই এরা এই উড়োজাহাজ চালিয়ে জাতিকে সামনের দিকে নিয়ে যাবে অতীতের কাশুল্লু টেনেই এই জাতিকে আর বিভক্ত করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ ধর্মে বর্নে কোনো ভেদাভেদ আমরা চাই না সকল ধর্মের মানুষ মিলে এই দেশকে আমরা ফুলের বাগান হিসাবে সাজাতে চাই সকলের জন্য আমরা নিরাপত্তা নিশ্চিত করতে চাই বিশেষ করে মা বোনদের জন্য তাদের গৃহে চলাচলে এবং কর্মস্থলে ইনশাল্লাহ আমরা আমাদের সকল শক্তি দিয়ে নিরাপত্তা নিশ্চিত করব মায়ের মর্যাদার মাথার উপরে তাদেরকে তুলে রাখবো ইনশাআল্লাহ মায়ের মর্যাদা দিব না যান দিতে প্রস্তুত থাকবো প্রিয় দেশবাসী আগামী সেই বাংলাদেশটা আমরা গড়ে তুলতে চাই আমি আপনাদেরকে সাক্ষী রেখে চট্টলার এই মুক্ত ময়দানে আজকে ঘোষণা দিচ্ছি আমি জামাতে ইসলামের ছোট্ট এক দায়িত্বশীল কিন্তু আমি জামাতে ইসলামীর বিজয় চাই না আমি এদেশে আঠারো কোটি মানুষের বিজয় চাই আঠারো কোটি মানুষের যেদিন মুক্তি আসবে সেদিন আমাদের সমস্ত কার্যক্রম সফলতা পাবে ইনশাআল্লাহ আপনারা এই মুক্তির মিছিলে থাকবেন আপনারা তো সমুদ্র পাড়ের মানুষ আপনারা কি সমুদ্রের জলোচ্ছ্বাসকে ভয় পান ভয় পান এই ভয়কে যারা জয় করেছে বারো তারিখে তারা জয় করবে ইনশাল্লাহ বারো তারিখের দুটি বুট কয়টা বুট একটা বুট হচ্ছে জুলাইকে বুকে আঁকড়ে ধরার জন্য হাওয়া জুলাই আসে তো ছাব্বিশের ইলেকশন আছে জুলাই যেখানে নাই ছাব্বিশে কোনো নির্বাচন নাই যারা জুলাই মানে না তাদের জন্য আবার এখন নির্বাচন যারা জুলাইকে ঐতিহ্যের সাথে বুকে ধারণ করে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা দিয়ে নির্বাচন তাদের জন্য হ্যাঁ খেলা খাইলে নাকি বাবাও ঠিক হয় খেলার নাম বাবাজি আছে না প্রথমে না আমরা মানি না এখন দেখছে সারা দেশ অত্যজুট কিসের পক্ষে হার পক্ষে এখন আস্তে আস্তে কেউ কেউ বলতে শুরু করেছে আচ্ছা আমরা জুলাইতে হা আমরা সংস্কারে হা ভোট দেবো গণভোটে হা ভোট দেবো আমরা দোয়া করি তাদের মুখের কথাটা যেন বুকের কথা হয় ইনশাআল্লাহ এই বারো তারিখ নতুন ইতিহাস তৈরি হবে ইনশাল্লাহ হা বিজয়ী হবে ইনশাল্লাহ এরপরের ভোটটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য এগারোটা দলের এগারোটা প্রতীক আছে আমরা কোন দলকে আমাদের পেটে হজম করি নাই এটা একটা দলকে অপমান করার সামিল আমার সাথে তুমি ঐক্য বেঁধেছ আমি এখন বলবো যে আসো আমার পেটের ভিতরে ঢুকে যাও এটা ওই দল দলটার প্রতি অপমান আমরা এটা করি নাই সব দল আমরা নিজের প্রতীকে নির্বাচন করছি আলহামদুলিল্লাহ এখানকার চারটা আসন খাগড়াচড়ির একটা আসন এই পাঁচটা আসন মেহরবানি করে চট্টলামাসী আমাদেরকে উপহার দিন আমাদেরকে বলতে জামাতে ইসলামীকে না আঠারো কোটি মানুষকে উপহার দিন আমরা আঠারো কোটি মানুষের কণ্ঠ আমরা পুত্র হারানো মায়ের কণ্ঠ পুত্র হারা বাবার কণ্ঠ স্বামী হারা স্ত্রীর কণ্ঠ বাবা হারা একটি সন্তানের কণ্ঠগুলোর কণ্ঠার হারিয়েছেন সেই মাদের কণ্ঠ আমরা আমাদেরকে মেহরবানি করে আপনাদের ভোট গুলা দিন আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের উপর আস্থার প্রতিদান আমাদের সমস্ত শক্তি দিয়ে আমরা দেব চট্টলাবাসী এখানে অনেক ব্যাপার আছে এটাকে গর্বের চট্টলা হিসাবে গড়ে তোলার প্রয়োজন আছে অনেকে আক্ষেপ করে বলেছে নামে বাণিজ্য রাজধানী কিন্তু কাজে এটা অন্য কিছু ফক কিছু মানুষ যুগ যুগ ধরে এই বন্দরকে বিক্রি করে কপাল বানিয়েছে আগামীতে এই সুযোগ আর দেওয়া হবে না জনগণের বন্দর জনগণের হবে প্রিয় ভাইরা আপনারা এই প্রতীকগুলার পক্ষে থাকবেন আমার একটা অনুরোধ যেখানে যে প্রতীক আমরা যার হাতে তুলে দেব তার পক্ষেই চাপায় পড়বেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে এখন থেকে মনে করবেন একটা মাত্র দল প্রতীক যেটাই হোক দল